বাঁশি বাজিয়ে মানুষকে আনন্দ দিয়েছি, যে আনন্দবিন্দ পাইয়া যারা জুতা পয়সা দেয় যা বকশিস তাই আমি নেই, কিন্তু আমি কোনো ভিক্ষাপাতি হইনি। আমার বাঁশির বয়স চলতেছে পাঁচচল্লিশ বছর, আমার বয়স চলতেছে পঁচপান্ন বছর। আর বাঁশির বয়সে এখানে বর্তমানে মাধবপুর লেক, মানে আশেপাশে মাধবপুর লেকে কিন্তু বাঁশি বাজাচ্ছি। বাঁশির সুর যারা শুনে তারা মুক্ত হয়ে আসে আমার কাছে। আমার এই বাঁশি কর্মই।